প্রিয় দর্শক, স্বাগতম বেঙ্গল আই টিভির সত্যের সন্ধানে। আজকের বিশেষ পর্বে আপনাদের সাথে আছি আমি এ কে এম গোলাম সারোয়ার। আজ আমরা আলোচনা করব একটি অভূতপূর্ব পদক্ষেপ নিয়ে, যা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের দাবিতে একটি নতুন অধ্যায় সূচনা করতে পারে। একটি সাহসী পদক্ষেপ গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়েছে। তিনজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনের সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে নির্বাচনী জালিয়াতি ও ভোট কারচুপির অভিযোগে মামলা করেছে। এটি একটি গুরুত্বপূর্ণ এবং সময়োচিত সিদ্ধান্ত, কারণ এই মামলার মাধ্যমে একটি বার্তা দেওয়া হয়েছে, ভবিষ্যতের কোনো নির্বাচন কমিশনার যেন মনে না করেন যে ভোট চুরি করে পার পেয়ে যাওয়া সম্ভব। ভোট চুরির কেন্দ্রীয় চরিত্রে কে এম নুরুল হুদা এই তালিকার শীর্ষে রয়েছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের দিনের ভোট রাতে করার যেই কলঙ্কজনক ইতিহাস রচিত হয়েছিল, তার প্রধান স্থপতি হিসেবেই ধরা হয় তাকে। তিনি ছিলেন সেই কমিশনের নেতৃত্বে, যেখানে ব্যালট বাক্স আগেই ভর্তি, ভোটার শূন্য কেন্দ্রে ফলাফল এবং গণতন্ত্রের কণ্ঠরোধ হয়েছিল রাষ্ট্রীয় ছত্রছায়ায়। নুরুল হুদা আটকের ঘটনা আলোচনায় ভোটচোর কমিশনার গতকাল সন্ধ্যায় উত্তরা পাঁচ নম্বর সেক্টর নিজ বাসা থেকে কে এম নুরুল হুদাকে পুলিশ আটক করে। একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে একদল বিক্ষুব্ধ মানুষ তার বাসার সামনে বিক্ষোভ ও হেনস্থা চালায়। পুলিশ জানিয়েছে, বাসার সামনে উত্তেজনা সৃষ্টির কারণে তাকে থানায় নিয়ে আসা হয়েছে। ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে আমরা আবারও বলছি, মব জাস্টিস নয়, চাই আইনের বিচার। যদি কেউ অপরাধ করে তাকে তার বিচার হোক যথাযথ প্রক্রিয়ায় আদালতে। প্রতিবাদের ব্যতিক্রম মাহবুব তালুকদার। দুই হাজার আঠারো সালের সেই নির্বাচন কমিশনের মাধ্যমে একমাত্র ব্যতিক্রম ছিলেন কমিশনার মাহবুব তালুকদার। তিনি প্রায় একা প্রতিবাদ করে গিয়েছেন সেই অনিয়মের বিরুদ্ধে। তাকে একঘরে করা হয়েছিল, তবুও তিনি মাথা নত করেননি। আজ তার অবস্থান আরও পরিষ্কার। তিনি ইতিহাসের সঠিক পৃষ্ঠায় আছেন। প্রতিষ্ঠিত সত্য ভুলে যাওয়া যাবে না। দিনের ভোট রাতে, এই বাক্যটি শুধু রাজনৈতিক স্লোগান নয়, বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকা এক কলঙ্কের নাম। এটি কেবল বিএনপি বা কোনো দলের নয়, সমগ্র জাতির গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়। আজ যদি এদের বিচার না হয়, আগামীকাল আরও শত হুদা তৈরি হবে।
এই মামলার রায় হতে পারে একটি নির্বাচনী সংস্কারের দৃষ্টান্ত। যারা রাষ্ট্রের দায়িত্বে থেকে জনগণের অধিকার হরণ করেছে তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে। প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে ভুলবেন না আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমি এ কে এম গোলাম সারোয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। সত্যের সন্ধান থেকে সত্যের পক্ষে থাকুন, বেঙ্গল আই টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।